এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু আলোচনা করার তৌফিক দিয়েছেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আরাফার সিয়াম কখন পালন করবেন, আরব দেশের হিসেবে না বাংলাদেশের হিসেবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জানেন পবিত্র ঈদুল আজহা আসন্ন। তৈয়বা এইচডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আরাফার সিয়াম এবং সেটি কখন রাখবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হজের বত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মাই ইউআযযিম শাআইরাল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এর দ্বারা হৃদয়ে আল্লাহ ভীতি পয়দা হবে। তো আরাফার দিনে সিয়াম পালন করা, উকুফে অবস্থান করা এবং হজের যত আনুষ্ঠানিক কার্যক্রম আছে সকল কার্যক্রমে সম্মান প্রদর্শন করা, সেটি আল্লাহ তাআলারই নির্দেশ এবং আল্লাহ তাআলার বাণী হচ্ছে, কেউ আল্লাহর নামযুক্ত বস্তুসমূহের প্রতি সম্মান প্রদর্শন করলে তা তো তার হৃদয়ে আল্লাহ ভীতি পয়দা করবে। শাআইরাল্লাহ বলা হয়েছে, যে ব্যক্তি অমায়ু আজিম, যে ব্যক্তি সম্মান করবে, তা আজিম করবে আল্লাহর নিদর্শন সমূহের, সেটি তার অন্তরে খোদা ভীতি পয়দা করবে। সুবহানাল্লাহ।
তো ইয়াউমুল আরাফাহ, আরাফার দিন জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমুল আরাফা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন মুসলমানদের জন্য, যেটিকে ঈদের দিন বলা হয়েছে। জিলহজ মাসের নয় তারিখ, এটি আপনারা জানেন জিলহজ মাস আরবি বারোটি মাসের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি মাস, যে মাসেই অনেক স্মৃতি বিজড়িত। যে মাসের দশ তারিখ মুসলমানদের জন্য দ্বিতীয় বৃহত্তম ঈদের দিন, ঈদুল আজহার দিন, যেদিন সারা বিশ্বের মুসলমানরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর রাহে কোরবানি করে থাকে। এমন একটি সময় আমরা আলোচনা করছি যখন লক্ষ লক্ষ মানুষ মক্কাতুল মুকাররমা কাবাঘরের চারপাশ দিয়ে তাওয়াফ করছে, মদিনাতুল মুনাওয়ারার দিকে মানুষ রওনা হচ্ছে। তো এমত অবস্থায় আরাফার সিয়াম কখন পালন করবেন অনেকেই প্রশ্ন করতে চাচ্ছেন। আমরা কি বাংলাদেশের হিসেবে ইয়াউমুল আরাফা করব তথা আরাফার সিয়াম পালন করব, না আরব দেশের হিসেবে? এটি নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কিছু সংখ্যক আলেমরা বলে যে তাকে সেই দেশের চন্দ্রের হিসেবে ইয়াউমুল আরাফা করবে, কিন্তু অধিকাংশ আলেমের মত হচ্ছে যে আরবের হিসেবেই ইয়াউমুল আরাফা পালন করতে হবে, তথা আরাফার দিন আরব দেশের হিসেবে, যেহেতু পৃথিবীতে একটিমাত্র জায়গা যেখানে আরাফার ময়দান, সুতরাং সেখানে যে দিন ইয়াউমুল আরাফা হয় সেই দিনই আমাদেরকে ইয়াউমুল আরাফা পালন করতে হবে এবং ওই দিনই সিয়াম পালন করতে হবে। আপনারা জানেন আরব দেশের হিসেবে আগামীকালকে আপনার ইয়াউমুল আরাফা হচ্ছে নয় তারিখ, আর বাংলাদেশের হিসাবে আমাদের নয় তারিখ হয় শুক্রবার, শনিবার হয় দশ তারিখ, যেটি পবিত্র ঈদের দিন। যেহেতু আরব দেশের হিসেবে ইয়াউমুল আরাফা পালন করতে হবে তথা সিয়াম পালন করতে হবে, সুতরাং আমরা আরব দেশের হিসেবেই যদি সিয়াম পালন করি তাহলে আজকের রাত্রে খেয়ে কালকে থেকেই সিয়াম পালন করতে হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এছাড়াও আপনারা জানেন যে আরবিতে চারটি মাসকে গুরুত্ব দেওয়া হয়েছে, মর্যাদাপূর্ণ চারটি মাস রয়েছে: মুহররম, জিলকদ, জিলহজ, তিনটি একসাথে, জিলকদ, জিলহজ, মুহররম। আরেকটি আছে রজব মাস। এই চারটি মাসই ইসলামের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি মাস।
তো আরাফার দিনের গুরুত্বের ব্যাপারে সহিহ বুখারী শরীফের মধ্যে যদি আপনারা নয়শত আঠারো নম্বর হাদিসটি দেখেন, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্যান্য দিনের আমলের তুলনায় উত্তম। তারা তথা সাহাবাই কেরাম আরজ করলেন অথবা জিজ্ঞাসা করলেন, জিহাদের চাইতেও কি উত্তম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা স্বতন্ত্র যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং সে কিছুই নিয়ে আসে না। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি ইয়াউমুল আরাফার ফজিলত ক্ষেত্র বিশেষে জিহাদের চাইতেও বেশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, প্রতি মাসে তিন দিন সাওম তথা সিয়াম পালন করা এবং রমজান মাসের সাওম এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত তথা পরবর্তী রমজান পর্যন্ত সারা বছরের সাওম পালনের সমতুল্য। সুবহানাল্লাহ। আর আরাফার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আর আরাফাতের দিবসের সাওম সম্পর্কে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে এই আরাফার ইয়াউমুল আরাফার সিয়ামের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহ খাতার কাফারা হয়ে যাবে, গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সাওম সম্পর্কে বর্ণনা করেন যে আমি আল্লাহর কাছে আশাবাদী যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই আশুরার সিয়ামের দ্বারা পূর্ববর্তী বছরের গুনাহ খাতাসমূহকে ক্ষমা করে দিবেন। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আপনারা পাবেন দুই হাজার ছয়শত সতেরো নম্বর হাদিস। তা পূর্বেই বলেছি, যেহেতু আরাফা পৃথিবীতে শুধুমাত্র এক জায়গাতেই হয়, আরাফার জায়গা যেহেতু পৃথিবীতে এক জায়গা, সেটি হচ্ছে মক্কাতুল মুকাররমা। সুতরাং তাই সারা পৃথিবীতে সারা পৃথিবীর মানুষেরা আরাফার হিসেবেই সিয়াম পালন করবে। এটি হচ্ছে অধিকাংশ ওলামায়ে কেরামের মত এবং আমরাও এই মত মতকেই সমর্থন করছি। তো আমরা শুধু এতটুকু বলবো, তর্ক বিতর্ক এগুলোর ঊর্ধ্বে গিয়ে মৃত সুন্নতকে জিন্দা করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমন।
মতবিরোধ, আলেমদের মধ্যে যে মতবিরোধ আছে সেটির চেয়ে উত্তম হচ্ছে একজন মুহাদ্দাস ব্যক্তির কওলকে গুরুত্ব দেওয়া লাগে। আপনারা জানেন একজন হচ্ছে মুহাদ্দিস, একজন হচ্ছে মুফতি, একজন মুফাসসির। মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরের চাইতেও গুরুত্ব বহন করে মুহাদ্দাস বান্দার কথা। কারণ মুফতি উনি সুন্নাহকে গবেষণা করে একটি রায় দেন, মুহাদ্দাস ব্যক্তি একই মুহাদ্দাস ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবহিত হয়ে একটি রায় দেন। সুতরাং মুহাদ্দাস বান্দারা আসেন পৃথিবীতে আপনার ফয়সালা করার জন্য, উম্মার মধ্যে সঠিক মাসলাটা নিয়ে আসার জন্য। এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু মুহাদ্দাস, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহামপ্রাপ্ত, সুতরাং ওনার যে কোনো মতামত মুহাদ্দিসের চাইতে গুরুত্ব বহন করবে। এটি যারা মুহাদ্দাসের বিষয়ে জানেন তারা এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন। আর যারা বিতর্ক করার কাজ তারা তো বিতর্ক করবেনই, কিন্তু যখন ইখতিলাফ উম্মার মধ্যে, এই ইখতিলাফ দূর করার জন্যই মূলত আল্লাহ প্রদত্ত ব্যক্তিগণ পৃথিবীতে আসেন। আর তিনারা যে রায় দেন সেটারা সেটা কোরআন এবং সুন্নাহ সম্মত। অনেক হাদিস আছেন, সেই হাদিসগুলো থেকে সঠিক এবং সহিহ হাদিস যেটা সেটার উপর আমল করার জন্য আল্লাহ তাআলার বান্দার নির্দেশনা থাকে। সুতরাং আমরা চেষ্টা করব মুহাদ্দাস বান্দা, আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মতকে প্রাধান্য দেওয়ার। যারা দিবেন আলহামদুলিল্লাহ তারা সৌভাগ্যবান, তারা মর্যাদাশালী হবেন আল্লাহ তাআলার কাছে। আর যারা বিতর্ক করবেন সেক্ষেত্রে এতটুকু বলতে পারি, আল্লাহ তাআলা বিতর্ককারীদেরকে পছন্দ করেন। আল্লাহ তাআলা মনোনীত বান্দাকে পাঠিয়েছেন, তার এতাআত করা, তার আনুগত্য করা মুসলিম উম্মার জন্য বর্তমানে ওয়াজিব। উনি যেহেতু মুসলমানদের আমির, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত আমির যেহেতু, তিনাকে মান্য করা ওয়াজিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে বুখারীতে, সাত হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার নাফরমানি করলো সে আল্লাহর ই নাফরমানি করলো। আল্লাহ রসুল হাদিসের পরের অংশে বলছেন, ওমান আতাআ আমিরি ফাকাদ আতাআনি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমারই আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার আমিরের নাফরমানি করলো সে যেন আমারই নাফরমানি করলো। সুতরাং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত আমির হচ্ছে ইমাম মাহমুদ, আর তিনার আনুগত্যই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, আর তিনার নাফরমানি করাটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানির কথা, নাফরমানি করা। সুতরাং সহিহ বুখারী মুসলিমের হাদিসের দ্বারাই প্রমাণিত যে এতাআত আমিরের এতাআত করা, আমিরের এতাআত করা, আনুগত্য করা ওয়াজিব। তার মুসলিম উম্মার জন্য সঠিক দিক নির্দেশনা হচ্ছে যে আমরা আমিরের আনুগত্য করব, তাহলে আল্লাহ তাআলা এই উম্মার উপর রহমত নাজিল করবেন, এই উম্মাকে বিজয় দিবেন। আর যদি ইখতিলাফ করি তা আল্লাহ তাআলা ইখতিলাফকারীকে পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করে, সত্য বুঝে, সত্য মানার মতন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।